আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুপুরের জন্য রান্না করতেছি এখানে বুটের ডাল দিয়ে আর বিফ দিয়ে। বুটের ডাল দিয়ে বিফ দিয়ে আমার অনেক ভালো লাগে, সবারই ভালো লাগে, আমাদের ঘরের সবারই ভালো লাগে। আজকে দুপুরের জন্য বুটের ডাল দিয়ে বিফ দিয়ে। ভাতটা বসাই দিই, ভাত বসাই দিলাম। আজকে ঈদের তৃতীয় দিন আমাদের। আর আমার গাছের অবস্থা দেখেন, এই যে বাইরে নেওয়ার কোনো ইয়ে নেই এখনো পর্যন্ত, ঠান্ডা তো বাইরে নেওয়া যাইতেছে না। আর এক সপ্তাহ পর হয়তো বা নেওয়া যাবে, দেখা যাক। এদিকে আমার বুটের ডাল দিয়ে বিফ দিয়ে রান্না হয়ে গেছে। ইস, ধোয়া যে অবস্থা, এই যে হয়ে গেছে। আবার সকালবেলা নাস্তা খাওয়া যাবে বুটের ডাল দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে। আর একটু ঝোল বেশি করে রাখছি, কারণ ডাল তো পানি এমনিতে একটু টানবে। তো হয়ে গেছে। রান্না তো শেষ বলছিলাম, হঠাৎ মনে হলো ধনেপাতা দিলে তো অনেক মজা লাগবে, তাই আর কি করি, ধনেপাতা দিব। এই তো এখানে ধনেপাতা রাখছি, কেটে নিই, এগুলো কেটে দিয়ে দিব। ধনেপাতা দিলে মজাই হবে। এই তো কেটে নিলাম, দিয়ে দিই।
আর জাল দিব না, গরমেই হয়ে যাবে। আর জাল দিলে ধনেপাতার যে একটা সুন্দর দেখতে গ্রিন কালার, সেটা নষ্ট হয়ে যাবে, তাই আর জাল দিব না। গরম আছে, সেই গরমেই হয়ে যাবে আর কি। এই তো দিয়ে দিলাম ধনেপাতা। একবার ভাতটা নেড়ে চেড়ে দিলে ভাতটা ভালো হবে। একবারই নাড়বো, আর নাড়তে হবে না পরে। এই যে কত ধনে পাতা নষ্ট হয়ে যাইতেছে, এই যে নষ্ট হয়ে যাইতেছে। এগুলা রাখি ফ্রিজে। একটু দই খাই, ঈদের যে দই বানাইছিলাম না, খাওয়া হয়েছে আর কিছু রয়ে গেছে, একটু খাই। এই যে দই খাওয়া হয়ে গেছে, সামান্য একটু খাবো, 4 চামচ নেই, এটার মধ্যেই খেয়ে নেই। আবার আর একটা বাটি নিব নাকি, সামান্য একটু খাবো, বেশি না। হ্যাঁ কি সুন্দর বসছে দেখছেন, কত সুন্দর, কি মজা মিষ্টি দই, সুন্দর হয়েছে দেখছেন, অনেক মজা। রেখে দিব, আর খাবো না। আমার একটা ইয়েতে ব্লগে আছে দই বানানো, আপনারা দেখে আসতে পারেন, যারা দেখার ইচ্ছা আছে তারা দেখে আসতে পারেন সেই ভিডিওটা। দই বানানো সম্পূর্ণ আমি আর কি দেখাইছি কীভাবে বানানো যায় আর কি, দেখে আসতে পারেন যারা জানেন না তারা। রেখে দিই দইটা, রেখে দিচ্ছি, এগুলো ধুয়ে জায়গায় রেখে দিই। ধনে পাতা যে কাটলাম।